Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকের ব্লগটি হচ্ছে শুক্রবারের দিন ভিডিও করা কিছু ফুটেজ আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। মানে শুক্রবারের টুকিটাকি একদম ভোরবেলার থেকে কি করলাম না করলাম সেগুলোই শেয়ার করব। তো সকালবেলায় হচ্ছে ভিডিও শুরুতেই মাছের একটা বাজার দিয়ে আমি স্টার্ট করে নিয়েছি। তো আসলে যেটা হয়েছে, শুক্রবার দিন সকালবেলা আমি আর সাজিদ একটু বের হয়েছিলাম। অনেকদিন পর ইচ্ছা হলো যে একটু ভোরবেলায় বের হই, তো সেটার জন্যই আমি আর সাজিদ বের হয়েছিলাম। তো এক নম্বরের দিকে গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পরে দেখলাম যে এক নম্বরের দিকে এরকম রাস্তার পাশে ভালোই বড়, অনেক বড় বাজার বসেছে। মানে এখানে অনেক রকম। তখন সাজিদকে বললাম যে দেখি এখানে কি অবস্থা। তো এখানে দেখি যে অনেক রকমের মাছ, সবজি সব কিছু নিয়েই ভালোই এক নম্বরে বাজারটা বসেছে। তো সাজিদকে বললাম যে তাহলে চলো দেখি কি অবস্থা, ইলিশ মাছের দাম কেমন, ইলিশ মাছ যদি দেখি যে একটু কমে পাওয়া যায়। সাজিদও বলতেছিল এই জায়গাটাতে নাকি এর আগেও মানে যখন এদিক দিয়ে অফিসে যায় দেখে যে এখানে বাজার বসে, তো এখানে হচ্ছে মাছের দামটাও একটু রিজনেবলের মধ্যে পাওয়া যায়। তো এই জন্য এই জন্যই আসলে নামা তো ইলিশ মাছ কেনার জন্য। তো দেখলাম যে না, ইলিশ মাছগুলো ভালোই ছিল। তো এখান থেকে আমি আর সাজিদ মানে ঘোরাঘুরি করে দেখলাম যে মাছগুলো ভালোই তাজা ছিল আর ফ্রেশ ছিল। তো দুটো ইলিশ মাছ হচ্ছে আমরা এখান থেকে কিনে নিয়ে চলে আসছি আমি আর সাজিদ, মানে ঘোরাফেরা শেষ করে বাজার করে নিয়ে আসছি আজকে। তো বাসায় এসে তো আর ঘুমাইনি, কারণ হচ্ছে যে এখন যেহেতু একটু সকালেই উঠি, একটু অভ্যাসও হয়ে গিয়েছে সকালে ওঠার। আর অনেক দিন পরে সকালবেলা ভোরবেলা আমি আর সাজিদ একটু বের হয়েছিলাম ঘুরতে। তো বাসায় এসেই হচ্ছে নাস্তার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। এখানে আমি একটু আলু দিয়ে আর বেগুন দিয়ে ভাজি করে নিচ্ছিলাম। আর রুটি যেহেতু আমার বানানোই আছে ফ্রিজে, তো এটা শুধু ভেজে নিব। তো আমার ভাজিটা রান্না করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি রুটিটা ভেজে আমি সাজিদ খেয়ে নিব। সুরাকে এর মধ্যে খাইয়ে দিয়েছি, আর আমি আর সাজিদ এখন খেয়ে নিব। আর ভাইয়া যেহেতু ঘুমাচ্ছে, ও এখনও উঠে নাই, ও উঠলে ওর রুটিটা আমি ভেজে দিব, ও খেয়ে নেবে। তো নাস্তা শেষ করে কিছুক্ষণ হচ্ছে বাসার টুকটাক কাজ করে খালা আসছে, খালার সমস্ত কাজ করে দিয়ে গিয়েছে, মানে কাটাকাটি যা ছিল সব করে দিয়ে গিয়েছে। আমি এখন দুপুরে রান্নাটা বসিয়ে দিব। তো দুপুরে রান্নার জন্য আজকে চিন্তা করছি, যেহেতু শুক্রবার, শুক্রবারের দিন তো সবসময় কিছু না কিছু দেখা যায় স্পেশাল কিছু ভালো কিছু রান্না করা হয়, যেহেতু সাজিদ বাসায় থাকে। তো আজকে হচ্ছে আমি এখানে মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস রান্না করার জন্য যা যা মশলা দরকার হয়, মরিচের গুঁড়া গুঁড়া হলুদের গুঁড়া, তারপর জিরা, ধনিয়া, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা সব কিছুই দিয়ে আমি এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে তেজপাতা সব কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে এখন সব মশলা দিয়ে তারপর আমি কষিয়ে নেব। এখানে সব মশলাই অলমোস্ট দেওয়া হয়ে গেছে, বাট শুধু আদা বাটাটা দেইনি, কারণ রান্না করার সময় মনে হচ্ছিল যে আদা বাটাটা বের করে নিই, এটা ডিপে ছিল, তো এটা পরে আমি অ্যাড করে নিব। তো এগুলো সব কিছুই দিয়ে হচ্ছে মশলাটা কষিয়ে নিব। কষিয়ে তারপর মাংসটা আজকে রান্না করব। যেহেতু কয়েকদিন ধরেই গরুর মাংস খাওয়া হচ্ছিল, এজন্য আর এই শুক্রবার আমি ভাবলাম যে গরুর মাংস করব না, আজকে মুরগির মাংস রান্না করব আর একটু পোলাও রান্না করব। তো মশলাটা ভালো করে কষিয়ে আমি তো মুরগিটা আগেই ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছিলাম, ওইটাই হচ্ছে এখন মশলাটার মধ্যে দিয়ে মুরগিটা ভালো করে কষিয়ে এটা একটু আলু দিয়ে রান্না করব। আর পোলাও রান্না করব, যেহেতু পোলাও রান্না করব, ফার্স্টে ভেবেছিলাম যে মুরগিটা পেঁপে দিয়ে রান্না করব। তো সাজিদ পরে বললো যে না, যেহেতু পোলাও রান্না করবা আলু দিয়েই মুরগিটা রান্না করো, খেতে ভালো লাগবে। এই জন্য পরে আবার প্ল্যান চেঞ্জ করেছি, চেঞ্জ করে এটা হচ্ছে আলু দিয়েই রান্না করব। তো এখানে হচ্ছে আমি মুরগিটা দিয়ে ভালো করে এখন হালকা পানি দিয়ে, সামান্য পরিমাণ পানি দিয়ে এটা একটু কষিয়ে রান্না করে নিব। আর এই তো এই যে মাছ দুটো এনেছি সকালবেলা, আমি সাজিদ দুজনে মিলেই ইলিশ মাছ দুটো কিনে নিয়ে আসছি। তো আসলে ইলিশ মাছের দাম কিন্তু একদমই কমে না, সবাই বলে দাম কমেছে, কিন্তু ইলিশ মাছের কেজি আজকেও যেটা আমি নিয়ে এসেছি এগুলো কিন্তু চোদ্দোশো টাকা করে কেজি নিয়েছে প্রায়। তো এই জন্য হচ্ছে আমার কাছে তো কম মনে হয় না, তো এই জন্য যেহেতু দাম এখনও সেই বেশি মনে হচ্ছিল, তো এই জন্য আর বেশি কিছু বেশি আনিনি। আপাতত ভাবলাম দুইটা নিয়েই খেতে থাকি, তারপর যখন একটু দাম কমবে তো তারপরে তখন হয়তো বা একবারে বেশি করে কিনে তারপরে ফ্রিজে ডিপ করে রেখে দিব, মানে এটা পরে কিনবো, পরে একবারে বেশি করে নিয়ে রেখে দিব আর কি। তো একটা তো আজকে কুটে রান্না করব, মানে ভেজে নিব। আরেকটা হচ্ছে আমি এইভাবে পলিথিনে করে, একটা ফ্রেশ পলিথিনে করে পুরো মাছটাই হচ্ছে এভাবে একদম পলিথিনের মধ্যে পেঁচিয়ে আমি টিপে রেখে দিব। আর আমি কিন্তু মাছ এভাবেই যখন একবারে বেশি করে মাছ কিনি তখন এইভাবেই পলিথিনে করে ডিপে ফ্রোজেন করে রেখে দিই, তো কয়েক মাস ভালোই খাওয়া যায়, মানে একদম ফ্রেশ ফ্রেশ থাকে, তো খেতেও তেমন একটা ডিফারেন্স মনে হয় না। তো ওটা রেখে দিয়ে আর একটা যেটা ছিল ওইটা আমি একটু এখানে মানে এটা কেটে নিব। কেটে নেওয়ার জন্য সব আঁশগুলো ফেলে নিয়ে এটা কেটে ভাবলাম যে আজকে ইলিশ মাছ ভাজি করব আর রান্না করব না। তো যেহেতু পোলাও রান্না করব তো সেটার জন্যই হচ্ছে আমি মাছটা কেটে রেখে দিয়েছি। রেখে দিয়ে এখানে আমি পোলাও বসিয়ে দিচ্ছিলাম।
পোলাওটা রান্না হলে তারপরে হচ্ছে সাজিদও এর মধ্যে নামাজে চলে গিয়েছে। নামাজ থেকে আস্তে আস্তে জাস্ট গরম গরম ইলিশ মাছ ভেজে দিব, ওরাও যেন গরম গরম খেতে পারে, এই জন্যে আর আমি আগের থেকে ভাজিনি। তো এদিক দিয়ে পোলাওটা বসিয়ে দিয়েছি। পোলাওটা রান্না করা তো একদমই ইজি, সবাই মোটামুটি পারে। তো এখানে পোলাওটা সব কিছু দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। চালটা ভালো করে নাকি যত কষানো হয় তত বেশি পোলাওটা মজা লাগে, এটা আমার আম্মুর কথা। তো হচ্ছে তার চালটা ভালো করে কষিয়ে এখানে পানি দিয়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে পোলাওটা একদম অল্প আঁচে রেখে দিয়েছি হওয়ার জন্য। আর এখানে একদম সরিষার তেল দিয়ে, বেশি করে সরিষার তেল দিয়ে আমি ইলিশ মাছ আমাদের চারজনের জন্য ভেজে নিচ্ছিলাম, সাথে শুকনা মরিচও ভেজে নিচ্ছিলাম। মানে ইলিশ মাছ ভাজার সাথে শুকনা মরিচটা কিন্তু না হলে একদমই খেতে ভালো লাগে না। মানে শুকনা মরিচটা হলে একদম পারফেক্ট হয়, মানে ফুলফিল হয়ে যায় খাবারটা। তো শুকনা মরিচটাও সাথে ভেজে নিচ্ছিলাম। তো এগুলোই হচ্ছে আমাদের আজকের দুপুরের রান্না বান্না, মানে পোলাও, ইলিশ মাছ ভাজি, মুরগির মাংস। তো এগুলো দিয়েই হচ্ছে আজকে আমাদের লাঞ্চটা কমপ্লিট করে নিব। রান্না বান্না শেষ, আমিও এর মধ্যে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন সব কিছু রেডি। এখন সবাই মিলে একসাথে আমরা আমাদের লাঞ্চটা করে নিব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সবসময়ের মতো করে আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলোই কিন্তু আমাকে ইন্সপায়ার করে, মানে কমেন্টগুলো পড়তেও ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।